নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাত দিয়ে জোড়া। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদে সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নম। শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজ পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরে ধরে নমো নারায়ণ হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি নমো। সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্য বরদ শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারয়েত। জলশুদ্ধি করুন। নম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণিশ্চ পূর্ণানি তীর্থানি পূজাকালে ভবন্তি এতে গন্ধপুষ্পে গঙ্গাদি সর্বতীর্থেভ্যো নমঃ। পুষ্পশুদ্ধি। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াব চূর্ণে চ ফট নম। আসন শুদ্ধি। নম অস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। নম তীর্থত্রয়া ধৃতালোকা দেবীত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাস নম। এতে গন্ধপুষ্পে আধার সপ্তয়ে কমলাসনায় নম।
বামে গুরুভ্যে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নমঃ, অধে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে পূজিত দেবতা বুড়া শিবায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে শ্রী গুরবে নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে গাং গণপতে নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে ব্রহ্মাদি ক্ষেত্রপালেভ্যো নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে শিবায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে দ্বাদশ জ্যোতির্লিঙ্গেভ্যো নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে অষ্টমূর্তি শিবায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে বুড়া শিবায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে ভৈরবায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে কাল ভৈরবায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে মহাকাল ভৈরবায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে জয় দুর্গায় নমঃ। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে কামাখ্যা দেব্যই নমঃ। ফুল জল।
নম এতে গন্ধপুষ্পে কামিল্লা দেব্যই নম। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্য নম। ফুল জল। নম এতে গন্ধপুষ্পে সর্বেভ্যা দেবীভ্যা নম। সূর্যার্ঘ লাল ফুল ফল জল আতপ চাল জল। নম এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহণার্ঘং দিবাকরং ইদমর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। আবার লেন। নম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। আরেকবার নেবেন।
দাদু ফিরে আছে, ও এখানে থাকবে আর পালাবো হ্যাঁ কি ওখানে চব্বিশ করে হচ্ছে।
নম এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহণার্ঘং দিবাকরং ইদমর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এরপর প্রণাম করুন।
নম মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমো। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তারি সর্বপাপং প্রণতস্মি দিবাকর। ববিলাসে মহাদেব।